তো আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে আপনারা যে মানিকদিয়া কোনাপাড়া, যাত্রাবাড়ি যে কোনাপাড়া মিনি কক্সবাজার, ওখান থেকে খুব কাছে। এটার জায়গার নাম হচ্ছে আমুলিয়া। অনেকে অনেক নামেই চিনেন। এই জায়গাটাও মোটামুটি বাইকারদের একটা আড্ডার জায়গা। ওখানে যেমন অনেক বাইকার হয়, এইখানেও সেম, বাট ওখানে এখন বাইকারের চাইতে আপনার বাহিরের পর্যটক বেশি। আর এইখানে আসলে পর্যটক বাহিরের ওরকম লোক নাই, কারণ আসা যাওয়ার অতটা সুব্যবস্থা না। এইখানে যারা বাইকে আসে, যাদের বাইক আছে, জায়গাটা তাদের জন্যই পারফেক্ট। অন্যথায় আসা যাওয়া অনেক হ্যাসেল।
ওই যাওয়া হইতেছে
যাই এখানে সামনে ঘুরেই থাকো।
নাকি?
কই গেছিলা?
ওই দোকানে।
আচ্ছা গেলাম। হ্যাঁ, জায়গাটা দেখছেন কত সুন্দর পরিবেশ। আসলে এই জায়গাটা বিকেলেই সুন্দর, আর রাতে একটু মশা থাকে, বসতে সমস্যা হয়ে যায়। আবার ওই হচ্ছে আপনার কোনাপাড়া মিনি কক্সবাজার যেটা, ওটা আবার রাতের জন্য ঠিক আছে, পারফেক্ট। আর বিকেলের জন্যে এটা ঠিক আছে, এই জায়গাটা সুন্দর। চাচার দোকান বন্ধ।
তো আজকের বাইক ওয়াশ করে এখানেই থামলাম, দেখি আরেকটা ফ্রেন্ডকে ফোন দিতেছি, আসবে। তো আসলে ওর সাথে দেখা করে দেন পরে যাব। তো এই ছিল বাইক ওয়াশের পর। যদিও নতুন বাইক ওয়াশ করলে তো আবার নতুন হবেই, কারণ চাকার র্যাকগুলো তো এখনও দেখা যাচ্ছে 140 কিলোর মতো চলেছে। তো আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।